কলামের রডের মধ্য দিয়ে বিমের রড গেছে কি না অবশ্যই চেক করে নেবেন। এরপরে আপনি দেখবেন শাটারটি আসলে একেবারে খুব ভালোভাবে সাপোর্ট দেওয়া হয়েছে কি না। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই বিল্ডিংটির অনেক কাজের ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে এই কাজটি যেই বিষয় নিয়ে কথা বলবো, তো গ্রেড বিমের ঢালাইয়ের আগে একজন মালিকের কি করণীয় বা একজন মিস্ত্রি কোন কোন ভুলগুলি করে, সেই সেই ভুলগুলি নিয়ে বা সেই কাজগুলি নিয়ে জাস্ট আপনাদের মাঝে প্র্যাকটিক্যালে বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা বিল্ডিং নির্মাণের প্র্যাকটিক্যাল ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। এটা আমার একটা মসজিদ। তো এই মসজিদটির আসলে একটু দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলি কোণা হয়েছে। এই একটি কোণা বা ওই একটি কোণা, ওইদিকে কোণা ঘুরে গিয়েছে। তো এই কোণাগুলি ঘুরে যাওয়ার বেশ কিছু কারণ আছে। তো তার মধ্যে অন্যতম কারণ ছিল জায়গার যেটা ছিল সেইটা ঠিকই ছিল, কিন্তু যখন আমরা বিল্ডিংটি লেআউট দিই, তো লেআউট দেওয়ার ফলে যখন আমরা কাবাটা নির্ধারণ করি, তো তখন আসলে দেখলাম কাবাটা অনেক ডান দিকে অনেকখানি ঘুরে গিয়েছে। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টা এমন। তো আমরা যখন ডিজাইন করা হয় তখন কেবলা এইভাবে ধরে আসলে মূলত ডিজাইন করা হয়। তো সেই ফলে আর কি তখন বিল্ডিংটি বেশ গোল আকৃতির ছিল বা স্কোয়ার আকৃতির ছিল, কিন্তু এখন আসলে মূলত বিল্ডিংটি এইভাবে কোনা ঘুরে গিয়েছে, যার ফলে এখন বিল্ডিংটির একটু গোল টাইপের বিল্ডিংটি হয়ে গিয়েছে বা গোল টাইপের মসজিদ হয়ে গিয়েছে। তো এটা একটা বিষয় যে এটা আর কি একটা আনকমন একটা বিষয় যে আসলে অনেক জায়গায় তো আসলে গতানুগতিক যে মসজিদগুলো হয় তো চার কোনা আর কি হয়, তো গতানুগতিক যে মসজিদগুলো হয় তার থেকে একটু ভিন্ন এই মসজিদটা। তো এটার ফলে দুইটা কাজ হয়েছে, আমার জায়গাটার যে সাশ্রয় হয়েছে বা আমাদের যেখানে যেমন জায়গা আমাদের ব্যবহার করতে পেরেছি, প্লাস মসজিদটাও একটু সুন্দর হয়েছে। তো এরিয়া ফ্লোর এরিয়া আছে সেটা হচ্ছে সতেরোশো নব্বই স্কোয়ার ফিট। তো ছাদ কাস্টিংয়ের পরে একটু কম বেশি হতে পারে। এই সতেরোশো নব্বই স্কোয়ার ফিটের মধ্যে আমরা কলাম ব্যবহার করেছি চোদ্দোটা। তো এইখানে আছে বারোটা, আর এইখানে আছে আমাদের সিঁড়ির কলাম দুইটা, এইটা এই দুইটা সিঁড়ির কলাম। এখান থেকে আমাদের প্রবেশদ্বার মুখ আর কি, আমরা এখান থেকেই ঢুকবো, ঢোকার পরে টোটালটাই আর কি আমাদের ভিতরে আমরা প্রবেশ করতেছি। তো আমাদের আগামীকালকে এই গ্রেড বিমটি আমাদের ঢালাই করব।
তো আমাদের ইঞ্জিনিয়ার মহোদয় আসছিল, এসে এটা সুন্দর করে তারা চেক দিয়ে গিয়েছে। গ্রেড বিম ঢালাইয়ের আগে আসলে একজন মূলত একজন মালিকের আসলে মূলত কি কাজ, সে কোন কোন কাজগুলি বুঝে নেবে, তো মূলত আজকেই এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব। যদি গ্রেড বিমটি রেডি হয়ে যায় তাহলে অবশ্যই যে ইঞ্জিনিয়ার এরা ডিজাইন করেছে তাকে নিয়ে এসে সুন্দর করে এটা চেক দিতে হবে। তো চেক দেওয়ার পরে কিন্তু ঢালাই করতে হবে। কখনো ইঞ্জিনিয়ার বাদে কখনো আবার কোনো ঢালাই কাস্টিং করবেন না। তো সেই ক্ষেত্রে যদি ইঞ্জিনিয়ার কোনো সাইটে না আসতে পারে তাহলে কিন্তু আপনারা আপনারা নিজেরাও কিন্তু ডিজাইন দেখে এই কাজগুলি আপনারা চেক দিয়ে নিতে পারবেন। তো আপনারা কীভাবে চেক দেবেন, কোন কোন বিষয়গুলি চেক দেবেন, তো প্রথমতই আপনি দেখবেন বিমের সাইজ ডিজাইনে কত আছে। আমার এখানে দেওয়া আছে দশ বাই পনেরো। তো এই দশ বাই পনেরো জাস্ট আমার কথা অনুযায়ী আপনাদেরকে বিষয়টা বলতেছি যে দশ বাই পনেরো আমার সাইজ আছে, ঠিক আপনার ডিজাইন দেখে যদি দশ বাই পনেরো সাইজগুলি তারা ঠিক মতো দিয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। চেক করার পূর্বে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে এই যে রডগুলি তারা দিয়েছে দশ বাই পনেরো যে সাইজ, যে রিংগুলো বানাইছে বা স্টেরা বলি, রিং বলি, যেটাই বলি, তো এই রিংয়ের যে ক্লিয়ার কাভার আছে সেই ক্লিয়ার কাভার ন্যূনতম দুই ইঞ্চি ক্লিয়ার কাভার তারা দিয়েছে কিনা। তো এই দেখেন আমার এখানে দুই ইঞ্চি ক্লিয়ার কাভার আমরা মেনটেন করেছি। তো এই দুই ইঞ্চি ক্লিয়ার কাভার তারা মেনটেন করেছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। এরপরে যে যে রিংগুলি স্পেসিং আছে, সেই ডিজাইনে যে স্পেসিং আছে সেই স্পেসিং তারা করেছে কিনা অবশ্যই চেক করে নেবেন। এবং যখন আপনি এই বিমটি যখন প্লেসমেন্ট করে তখন যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, তখন কলামের রডের মধ্য দিয়ে বিমের রড গেছে কি না অবশ্যই চেক করে নেবেন। শুধু একটি বিম চেক করলে হবে হবে বিষয়টা এমন না, আপনাকে প্রত্যেকটা বিমের কলামে যেই অংশে আছে, কলাম অংশ যেই অংশটা আছে সেই অংশে যেয়ে আপনি চেক করে নেবেন। এবং চেক করার পূর্বে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি চেক করে নেবেন যে কলাম বিম জয়েন্টে তারা টাই দিয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অনেকেই নিচে তলি খাটায়, তলি খাটায়ে কাজ করে, তো সেটাও করা যেতে পারে, কিন্তু আমরা এখানে আসলে নিচে সলিং দিয়েছি। তো সলিং দিয়েই আমরা এখানে যে তলির যে কাজটা সেই কাজটা আমরা সলিংয়ের মাধ্যমে করতেছি। এই কাজটা করলে একটু ফায়দা আছে। তো আজকে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার ফলে আমরা সেই বিষয়টা নিয়ে আজকে আলাপ আলোচনা করব না, আমরা অন্য একটি ভিডিওতে এই বিষয়গুলি নিয়ে আলাপ আলোচনা করব।
তো এইগুলো আপনি চেক দেওয়া হয়ে গেলে আপনি দেখবেন আপনার বিমের বটমে ঠিকমতো ব্লক দেওয়া হয়েছে কিনা, সেটা অবশ্যই চেক করে নেবেন। এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ বিমে যদি ঠিকমতো ব্লকিং না করা হয় সেটা কিন্তু অত্যন্ত ক্ষতিকর একটি বিষয়। বিমটি যখন আপনারা চেক দেবেন তখন এক্সট্রা টপ ঠিকমতো দেওয়া আছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। চেক করার পরে লক্ষ্য রাখবেন যে এক্সট্রা টপের যে লেন্থ, সে লেন্থ বরাবর এক্সট্রা টপটি আছে কি না সেটাও চেক করে নেবেন। নিচে আছে এক্সট্রা বটম, তো এই এক্সট্রা বটম দেওয়া হয়েছে কি না এবং কি পরিমাণ দেওয়া হয়েছে সেটা অবশ্যই চেক করে নেবেন। এবং সবশেষে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, আপনার বিমের যে সাইটে ব্লক দেওয়া হয়েছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। এবং সাইডে ব্লক দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যেন এক সাইড কম বা এক সাইড বেশি যেন না হয়ে যায়, আপনার দুই পাশেই ব্লক দেওয়ার চেষ্টা করবেন। এরপরে যে ফর্মক তৈরি করা হয়েছে সেই ফর্মক যেন কোথাও লিক না থাকে। লিক থাকলে কিন্তু সেই অংশে ঢালাই দুর্বল হয়ে যাবে, বা লিক প্রুফ হয়েছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। তো এই লিক প্রুফ করতে গেলে আপনাকে অনেক ধরনের বিষয়গুলি আপনি ফলো করতে পারেন। তার মধ্যে অন্যতম আসলে সহজভাবে আমরা যদি ধরি সেখানে আমরা পলিথিন ব্যবহার করি সেটাও করা যেতে পারে, বা অনেকে শিট ব্যবহার করে সেটাও করা যেতে পারে। এরপরে আপনি দেখবেন শাটারটি আসলে একেবারে খুব ভালোভাবে সাপোর্ট দেওয়া হয়েছে কিনা। যেহেতু আমাদের নিচে আসলে তলি নেই, নিচে আমাদের সলিং, তো আমরা তিন ফিট বা আড়াই ফিট পর পর সাপোর্ট দিয়েছে বটমের দিকে, দেখতে পাচ্ছেন। এই সাপোর্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি সাপোর্ট ঠিক মতো না দেন তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই যখন ঢালাই ঢালবে বা যখন ভাইব্রেটিং করবে তখন কিন্তু নিচ থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য আপনি অবশ্যই এই সাপোর্টগুলো ঠিকমতো দেওয়া হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। তো মিস্ত্রি আসলে মূলত এখানেই ম্যাক্সিমাম ভুলগুলো করে থাকে। তো এই ভুলগুলো আসলে মিস্ত্রিরা করছে কিনা অবশ্যই আপনি চেক করে নেবেন। তো মিস্ত্রি আরও কিছু ভুল করে থাকে, সেটা তার মধ্যে অন্যতম যে এই বিমের রড আসলে দেয় কলাম রডের বাইরে দিয়ে দেয়, সেই কাজটা করা যাবে না। মিস্ত্রি আরও কিছু ভুল করে থাকে, সেটা হচ্ছে বিম কলাম জয়েন্টে তারা টাই দেয় না। এই কাজটি আসলে অত্যন্ত ক্ষতিকর একটি বিষয়, এই কাজটি করা যাবে না। বিম কলাম জয়েন্টে অবশ্যই টাই দিয়ে নিতে হবে। আরও অনেকগুলি বিষয় আছে, একজন মালিক যদি এই সমস্ত কাজগুলি যদি একটু বুঝে নেয় তাহলে আমার মনে হয় কাজের গুণগত মান বা কাজের কোয়ালিটি অনেকাংশেই ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো আমার এই বিমটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বিল্ডিং নির্মাণের প্র্যাকটিক্যাল ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।